নমস্কার, Voter SIR সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছেন যে একটা নতুন আপডেট এসছে বা একটা নতুন নথি যুক্ত করেছে এসিআই খুব রিসেন্ট, যে ডকুমেন্ট সংক্রান্ত। আর রিসেন্টলি আপনারা শুনেছেন হয়তো বিহারে স্ট্রাইক ছিল এবং সমস্ত যে বিরোধী পক্ষ তারা সবাই মিলে স্ট্রাইক করেছিল এবং নিউজ কিছু নিউজ চ্যানেল কিছু তথ্য ইসিআইকে দিয়ে ট্যাগ করে কিছু পোস্ট করেছিল। তো তারপরেই একটা আপডেট দেখা যাচ্ছে, সেই আপডেটটার ব্যাপারেই এই ভিডিওতে আপনাদের সামনে আসা। তো নতুন একটি আপডেট মানে নতুন একটি তথ্য এখানে যোগ করা হয়েছে, দেখুন সেই তথ্যটি কি আছে। দেখুন যে ডিক্লারেশনটা ছিল, প্রথমে যে ডিক্লারেশনটা ছিল, ডিক্লারেশনে কিন্তু সেখানে চেঞ্জেস হয়েছে, সেখানে শুধু নিজের ছিল, সেলফ ছিল। এবার কিন্তু এখানে সেলফ, ফাদার, মাদার তিনটেই অ্যাড হয়ে গেছে। আর যে লিস্টের এনলিস্টের যেটা আপডেট যেটা করেছে, দেখুন এর আগে যে এগারোটা ডকুমেন্ট ছিল এখন কিন্তু বারোটা শো করছে। দেখুন এবার এখানে প্রথমে ছিল এই name exist in electoral roll of Bihar with qualifying date এক এক দু হাজার তিন, এটা কিন্তু এর আগে ছিল না, এটা কিন্তু রিসেন্টলি অ্যাড হয়েছে। এর মানে কি দাঁড়াচ্ছে আমি এটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন উপরে ডিক্লারেশনও চেঞ্জ আছে, এখানে শুধু এর আগে সেলফ ছিল আর এখানে এই চেঞ্জেসটা এসছে, এই নামটা বা এই প্রথম কলামেই কিন্তু এটা দিয়ে দিয়েছে। এবার এটা আমি বাংলায় কনভার্ট করে নিয়েছি। ঘোষণাপত্রে কি পরিবর্তন করেছে? ঘোষণার সমর্থনে জমা দিতে হবে এমন নথিপত্রের নির্দেশক সম্পূর্ণ নয়, তালিকা উপরে উল্লেখিত হলে নিজের পিতা এবং মাতার জন্য পৃথক স্বপ্রত্যয়িত নথি জমা দিতে হবে, যেখানে যোগ্যতা তারিখ এক এক দু হাজার তিনশো বিহারের ভোটার তালিকায় উদ্ধৃতি ব্যবহার করা হয়েছে, যা নিজে একটি পর্যাপ্ত নথি হিসেবে বিবেচিত হবে। এবার বিহারের ভোটার তালিকার নামটা এক এক দু হাজার তারিখে রয়েছে যদি থাকে, সেক্ষেত্রে এই অর্থাৎ আপনার বাবা মার নাম যদি থাকে এই লিস্টে, আমাদের ক্ষেত্রে দু হাজার তিন হবে কিনা সন্দেহ আছে, কারণ আমাদের লাস্ট ভোটার এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে, তা আমাদের ক্ষেত্রে হয়তো দু হাজার দুই হতে পারে। তো সেই লিস্টে যদি আপনার বাবা অথবা মায়ের নাম থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের বাবা মায়ের অন্য কোনো ডকুমেন্ট কোনো প্রয়োজন দেওয়ার দরকার নেই। অর্থাৎ সেক্ষেত্রে আপনি সেই লিস্টটা প্রিন্ট করবেন, দু হাজার দুইয়ের লিস্ট যদি আমাদের দেয় সেক্ষেত্রে ওই লিস্টটা প্রিন্ট করবেন এবং আপনার যে লিস্টে নাম আছে বর্তমানে সেই লিস্টটা প্রিন্ট করে দুটো জায়গাতে আপনাদের মার্ক আউট করতে হবে বা টিক মারতে হবে। টিক মেরে সেই দুটো ডকুমেন্ট আপনাদের সাবমিট করতে হবে অনলাইনে, বা যখন বিএলও আসবে তাদেরকে সেটা প্রোভাইড করতে হবে। এই বিষয়ে আপনাদেরকে কিন্তু লোকাল বিএলও কিন্তু সম্পূর্ণভাবে গাইড করবে। এবার পশ্চিমবঙ্গের জন্য কত সালের লিস্ট, আমি সেই জিনিসটা আবার বলে দিচ্ছি। যদি দু হাজার তিনের লিস্টে আপনার না বাবা মার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো আর প্রবলেম থাকার কথা না, সেই লিস্টেই আপনাদের কাজ হয়ে যাবে, বা আমার জন্ম তারিখের প্রমাণপত্র বা হ্যান ত্যান এসব কিছুর আর প্রোভাইড করতে হচ্ছে না।
এবার সেই লিস্ট এবং আপনার বর্তমান লিস্ট দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে আপনাদের। পশ্চিমবঙ্গের শেষ ভোটার তালিকা সংশোধনের কাজ হয়েছিল দু হাজার দুই সালে জানুয়ারি মাস থেকে, তাই কাট অফ সালে কিন্তু দু হাজার দুই সালকেই আপাতত ধরে নেওয়া হচ্ছে। এবার এর আগে আমি ভিডিওতে দেখেছিলাম যে ইসিআই এর বক্তব্য অনুসারে যে the Times express India যে তথ্য দিয়েছিল যে যেহেতু দু হাজার তিন সালকে বিহারের জন্য যোগ্যতার সম্ভাব্য প্রমাণ হিসেবে বেছে নিয়েছে, অর্থাৎ যে বছর ভোটার তালিকার শেষ নিবিড় সংশোধন করা হয়েছিল সেই বছরই ভারতীয় নাগরিক হিসেবে ধরে নেওয়া হবে, যদি না অন্যথায় প্রমাণিত হয়। অন্যান্য রাজ্যগুলো বিদ্যমান ভোটারদের নাগরিক নাগরিকত্বের অনুমানের জন্য তাদের শেষ নিবিড় তালিকা সংশোধনের বছরটিকে কাট অফ হিসেবে ব্যবহার করার সম্ভাবনা রয়েছে। উদাহরণস্বরূপ স্বরূপ দিল্লির ভোটার তালিকা সর্বশেষ দু হাজার আট সালে নিবিড়ভাবে সংশোধন করা হয়েছিল। এটা আনন্দবাজার পত্রিকা থেকে নেওয়া হয়েছে, যেটা এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে যে পশ্চিমবঙ্গের শেষবার দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি ভোটার তালিকা এসআইআর হয়েছিল, তেইশ বছর পরে আবার চলতি বছরের আগস্ট থেকে তা হতে চলেছে বলে কমিশন ওই সূত্র জানাচ্ছে। আমি এই তথ্যগুলো এই জন্যই তুলে ধরছি, আপনারা হয়তো মনে করছেন আমি মন গড়া কথা বলছি, এটা কিন্তু নয়, বা অনেকেই কমেন্টও করছেন যে ভুলভাল বকছেন, কোথা থেকে তথ্য পাচ্ছেন। আমি আবার বলছি, কোনো অথেন্টিক তথ্য ছাড়া আমি আপনার এই ভিডিওতে কিছু বলবো না বা কোনো ভিডিওতে কিছু বলবো না। অথেন্টিক তথ্য না পেলে আপনাদের কাছে আমি আসবো না। এটা সেই আগেই দেখতে পেয়েছেন আনন্দবাজার পত্রিকায়, বিহার ভোটার তালিকা সংশোধন শুরু হওয়ার পরে এবার নির্বাচন কমিশনের নজরে পশ্চিমবঙ্গ। কমিশন একটি সূত্র জানাচ্ছে, আগামী মাসের মধ্যে রাজ্যের রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা সমীক্ষা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর কাজ শুরু হওয়ার সম্ভাবনা। এর সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যে চূড়ান্ত পর্যায়ে। এবার বলছে যদি কিছু মিসম্যাচ থাকে, আপনাদের এই সংক্রান্ত প্রশ্ন হতেই পারে যে যে ভোটার লিস্ট দু হাজার তিন বা দু হাজার দুই বা দু হাজার এক যাই হোক হোক না কেন, যে লিস্ট ইসিআই পাবলিশ করবে সেখানে যদি কিছু ভুলভাল থাকে, ছোটোখাটো ভুলভাল, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে কিনা? অসুবিধা হওয়ার কথা না, ছোটোখাটো মিসম্যাচ, যেটা আমি ওইখানকার যারা আছেন, আমার যে রিলেটিভ তারা আছেন, ওরা যারা জিজ্ঞাসা করেছে বিএলওকে, বলছে সেরকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়, ছোটোখাটো ভুল, যেমন আগের ভোটার কার্ড আপনারা দেখবেন টাইটেল আগে, নাম পরে, সারনেমটা আগে দেওয়া আছে, নামটা পরে দেওয়া আছে, এরকম হতেই পারে, অথবা ছোটোখাটো কিছু স্পেলিং মিস্টেক আছে, এই সমস্ত ক্ষেত্রে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তবে বড় প্রবলেম বা বড় মিসম্যাচ হলে কিন্তু সেটা বিএলওর সঙ্গে আলোচনা করে নিতে হবে, যেটা ওখানে হচ্ছে। আর আপনার যদি লিস্টে নাম থাকে সেক্ষেত্রে মিসম্যাচের ক্ষেত্রে কোনো প্রবলেম হওয়ার কথা নয়, সেখানে কিন্তু বিএলওটা জমা নিয়ে নিচ্ছে। তালিকায় পিতা বা মাতার নাম আছে, বা ধরুন আপনার বাবা মার আছে, কি করবেন সেক্ষেত্রে? সেই তালিকা প্রিন্ট করে করুন, প্রিন্ট বের করুন এবং সেই নামের উপর টিক মার্ক করুন। আপনার নিজের বর্তমান যে লিস্ট আছে সেটাও প্রিন্ট করুন, সেই নামের উপর আপনার নামের উপর টিক মার্ক করুন, দুটো পিডিএফ করে আপনার সে আপলোড সেকশনে আপলোড করুন। এটা যদি আপনার লিস্টে আপনার বাবা অথবা মায়ের নাম থাকে সেক্ষেত্রে। আর যদি আপনি অনলাইনে সেটা করেন, আর যদি অফলাইনে করেন তাহলে বিএলও এসে কিন্তু সম্পূর্ণ ব্যবস্থা আপনাদের করে দেবে বা বিএলও সম্পূর্ণ ডকুমেন্ট আপলোড করে দেবে। তালিকায় নাম আছে কিন্তু বাবা মারা বাবা মারা গেছেন, সে বাবা মা জীবিত আছেন বা মারা গেছেন সেক্ষেত্রে কোনো ফ্যাক্টর করছে না, তালিকায় নাম থাকাটাই মেন ব্যাপার। তালিকায় নাম থাকলে সেই তালিকাটা প্রিন্ট করুন, টিকমার্ক করুন এবং আপনার নিজস্ব ডকুমেন্ট সেখানে অ্যাটাচ করে সাবমিট করুন। একই প্রসেস ফলো করতে হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি এক সাত উনিশশো সপ্তাশি সপ্তাশি হবে? আমি আগেই বললাম, যেহেতু দু হাজার দুই সাল লাস্ট আমাদের জননিবাস হয়েছে, সেক্ষেত্রে একটা পরিবর্তন হতে পারে। সালটা উনিশশো চুরাশি থেকে উনিশশো ছিয়াশি এর যে কোনো একটি হতে পারে। তার একটি নোটিশ যখন প্রকাশিত প্রকাশিত হবে তখন সেটা পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা প্রশ্ন করেছিলেন জমির আরএস পর্চা কি দিলে হবে? আমি ঘেটে দেখলাম যে এই সংক্রান্ত কোনো তথ্য কিন্তু সেখানে দেওয়া নেই, বা আমি জেনেও দেখলাম আমার যে লোকাল বিএলও সেক্ষেত্রে তারা বলছে না, এই আরএস পর্চার ব্যাপারে কোনো কিছু তথ্য তারা দিতে পারছে না। বা বিহারে আমার আমার যে ফ্রেন্ড আছে তাকেও জিজ্ঞাসা করেছি, সেও জিজ্ঞাসা করেছিল, সে বল তাদের কথা অনুসারে যে না, এরকম কোনো তথ্য কিন্তু দিলে হবে কি হবে না বিএলওরা কিন্তু বলতে পারছে না। তাই সেই উত্তরটা যখন আমাদের রাজ্যে চালু হবে সেক্ষেত্রে সেই গাইডলাইন অনুসারে আপনারা জানতেই পারবেন। এবার হচ্ছে ইন্দিরা আবাস যোজনা বাড়ির আছে, এটা আপনারা একজন কমেন্ট করেছিলেন। এক্ষেত্রে আমি প্রশ্ন করেছিলাম তাদেরকে, বিহারে যিনি যারা আছেন, প্রশ্ন করার পরে তার যে উত্তরটা ছিল সেই উত্তরে বলেছিলেন যে হ্যাঁ, ইন্দিরা আবাস যোজনা যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে একটা অথরাইজ লেটার হয় বা স্যাংশন লেটার হয়, সেই স্যাংশন লেটারটা কিন্তু আপনারা দিতে পারেন। এবার সেটা কিন্তু ফ্যাক্টর করবে যদি উনিশশো ছিয়াশি সালের আগের হয় তবে, কিন্তু এখন সেটা রিসেন্ট যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু হবে না। উনিশশো ছিয়াশি সালের বা আমাদের যেটা কাট অফ ডেট আসবে সেই ডেটের আগে কিন্তু আপনাকে দিতে হবে, সে বা ইস্যু হতে হবে। আমি যেটা এই বিহারের ক্ষেত্রে যে আছে তাকে ওরা জিজ্ঞাসা করেছিলাম, সে বিএলওকে জিজ্ঞাসা করে এই তথ্যটি আমাকে দিয়েছে। পেনশন অর্ডারের নাম আছে, হ্যাঁ এটাও আমি জিজ্ঞাসা করেছিলাম তাদেরকে, সেখানকার বিএলওকে জিজ্ঞাসা করেছে এবং তারা যে উত্তর দিয়েছে হ্যাঁ পেনশন অর্ডারে স্বামী বা স্ত্রীর নাম থাকলে সেই কাগজ দিলেও কিন্তু হবে। তবে এ ব্যাপারে আমাদের যখন চালু হবে সেক্ষেত্রে বিএলওর সঙ্গে আলোচনা করে নেওয়াটা বেটার। তো যাই হোক, এই ছিল আজকের নতুন আপডেট বা ডকুমেন্ট সংক্রান্ত যেটা আপনারা চিন্তায় ছিলেন যে কোন কোন ডকুমেন্ট দেবেন কি না দেবেন। এখন আপনারা বুঝতেই পারছেন যে একটা ডকুমেন্টই হয়তো আপনাদের সমস্ত কাজ হয়ে যাবে। এবার যারা ভাবছেন যে মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট আছে বা আমার ওই লিস্টের নাম আছে, আপনি আপনার মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট দিয়ে দিন। আপনার যদি ওই লিস্টের নাম না থাকে বা আপনার যদি জন্ম জন্ম সার্টিফিকেট থাকে সেটা প্রোভাইড করে দিন। সেক্ষেত্রে আমাদের কাট অফ ডেট হয়তো দু হাজার চারের বা দু হাজার তিনের পরে হতে পারে, যে পরে ওখানে বিহারের ক্ষেত্রে দু হাজার চার যেটা বলা হয়েছে দুই চার দু হাজার বারো, এই দু হাজার চার, যাই হোক কিছু একটা ডেট আছে, দু হাজার চারটায় মনে পড়ছে আমার।
হয়তো আমাদের ক্ষেত্রে সেটা দু হাজার তিন হতে পারে, যা দু হাজার তিনে যদি আমরা জন্মগ্রহণ করে থাকি, আশা করছি আমাদের মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট থাকবে যদি পড়াশোনা করি। আর যদি জন্ম জন্ম সার্টিফিকেট থেকে থাকে সেটা জন্ম সার্টিফিকেট দিতে পারেন। আর তারপরে শেষে একটা বলাই যায়, এগুলো যদি কিছু নাও থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট একটা আপনাদের কাছে অপশন আছে, যেটা আধার কার্ড দিয়ে কিন্তু সেখানে কিন্তু এখন অবধি জমা হচ্ছে। তবে সেক্ষেত্রে যেটা মেন ভাইটাল জিনিস সেটা হচ্ছে আপনার পনেরো বছর আগের দলিল আপনাকে সাবমিট করতে হবে সেখানে, আপনার নামে অথবা আপনার বাবার নামে। আর সেখানে কিন্তু আধার কার্ড, প্যান কার্ড এখন এখনও কিন্তু অ্যাকসেপ্টেবল আছে। আপনারা সেটা দিয়ে আবেদন যদি করেন, সেক্ষেত্রে যদি এসডি অফিস ভিজিট করে আপনাদের ডোমিসাইল সার্টিফিকেটটা বেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেটা প্রোভাইড করতে পারেন, যেটা বিহারে খুব পরিমাণে এই ডকুমেন্টটাই বেশিরভাগ ক্ষেত্রে প্রথম দিকে জমা হচ্ছিল। পরে যখন আপডেটটা নিয়ে আসা হয়েছিল নিয়ে আসা হয়েছে তখন কিন্তু সেই ফর্ম দিয়েই বা সেই লিস্ট দিয়ে আপলোড করা হয়েছে। তো ডোমিসাইল সার্টিফিকেট খুব ভাইটাল আমাদের জন্য হতে ছিল, যাদের কোনো ডকুমেন্ট নেই বা পড়াশোনা করেননি, সেক্ষেত্রে কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটটা ইস্যু করতে পারেন। ইস্যু করে আপনারা কিন্তু সেটা বাসস্থানের প্রমাণপত্র হিসেবে দিতে পারেন যদি কোনো ডকুমেন্ট না থাকে। আপনাদের কাছে বরাবর মতো অনুরোধ করব, যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে বা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।